একটা জাহান কবরে কম পক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম এই বয়ান যখন সাহাবাহের আমদার সামনে করতেন সাবিদের পুরো শরীর গা শিউরে উঠত সাহাবির বয় আতঙ্কিত হয়ে যেত সাহাবাহের আমরা চোখের পানি এগুলো সারিয়া কান্না শুরু করে দিত রসুল করিম সাল্লাহ আলহ্লাম বলেন সাহাবিরা এক একটা জাহান নামের কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে ওই সাপ দুনিয়ার সাধারণ সাপের মতো নয় ওই সাপ এতটা ভয়ঙ্কর হবে ওই সাপের একটু লালা অথবা একটা নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনের মধ্যে পড়ত পুরো দুনিয়া বিষাক্ত হয়ে যেত পুরা দুনিয়ার মধ্যে একটা উদ্ভিদ জন্ম নিত না পুরা দুনিয়ার মধ্যে একটা গাছ গাছালি জন্ম নিত না গোটা পৃথিবীর মধ্যে বিষাক্ত আগুন ধরে যেত চিন্তা করে দেখেন এক একটা জাহান্নামের খবরে কম পক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে পালাক্রমে ধ্বংস করবে এক সাপ আর এক সাপকে দিবে আর এক সাপ আর এক সাপকে দিবে এরকম খেলাধুলা করে করে আপনাকে সবল দিবে আপনি হাউমাও হাউমা করে কান্না করবেন কান্নার আওয়াজ এদের কানে যাবে না এদের অন্তর গলবে না আপনি যতই কান্নাকাটি করেন কেউ শুনবে না এই জন্য রসুল করিম সাল্লাহ আলহ্লাম বলেন উম্মতের আরে আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছে ইবাদত বندگی করবার জন্য ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আল্লাহ পাক রব্বুল আলামিন মানবজাতি জিন জাতিকে বানাইছে ইবাদত বندگی করবার জন্য যে যত বেশি ইবাদত বندگی করে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয় যে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানে আল্লাহ তালা তার উপর তত বেশি সন্তুষ্ট হয় রসুল করিম সাল্লি সাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি আমান আহাব্বানি খানা মাই ফিল জান্না যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রসুলকেই ভালোবাসলো যে আমি রসুলকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল বলে সোনা মানতে হবে রসুলের সন্ন্যাদ ভালোবাসতে পারলে আর রসুলকে যে ভালোবাসবে আল্লাহর বলেন আমি নবীর সাথেই জান্নাতে যাবে এই জন্য আসুন আল্লাহ রসুলের সোনাদ মানি মাথার মধ্যে টুপি দেই মুখের মধ্যে দাড়ি রাখি যুবক ভাইয়েরা হাতে ধরি পা পড়ি গালের মধ্যে আর বেলেত লাগায়ও না যুবকেরা আরে এই যে দাঁড়ের মধ্যে বেলেট লাগাও আল্লাহর হাবিবের কলিজা কাটো কেমতের ময়দানে আল্লাহর সামনে কেমনি মুখ দেখাবে আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবে রমজান মাস চলতেছে অনেকে বিড়ি টানে দিনের বেলা অনেকে দরজা বন্ধ করে খাবার খায় অনেকে দোকানের মধ্যে কাপড় দিয়া ভিতরে ঢুকে খাবার খায় আল্লাহর কসম করে বলি কেমতের ময়দানে তোমার মতো হতবাগ আর কেউ হবে না তোমার ছয় বছরে কন্যা সন্তানটা ঘরে আসে সে রোজা রাখতে বলল তোমার সাত বছরের ছেলে সন্তানটা ঘরে আসে সে রোজা রাখতে বলল তোমার চল্লিশ বছর পঞ্চাশ বছর তুমি বুইরা হয়ে গেলা তুমি রোজা রাখতে পারলা না আল্লার কসম করে বলি ঠিয়ামতের ময়দানে তোমার মতো হতবাক কেউ হবে না তোমার কবরে তোমাকে সাপে কামড়াবে তোমার কবরে তোমাকে সাপে ধ্বংসন করবে এক একটা বিষাক্ত সাপ এমন ভাবে তোমাকে কামড়াবে আসার দিবে সত্তর গজ মাটির নিচে চলে যাবে আবার টানিয়া তুলবে আবার আসার দিবে সত্তর গজ মাটির নিচে চলে যাবে এই রকম পালাক্রমে ধ্বংস করবে বাসাইবার মতো কেউ থাকবে না কবরের ভয়ঙ্কর সাপের কথা শুনলে গা শিউরে উঠে করিম সাল্ল সাল্লাম বলেন এক একটা সাপ এতটা ভয়ঙ্কর হবে এক একটা সাপ এতটা মারাত্মক হবে ওই সাপের একটু মুখের লালা যদি দুনিয়ার মধ্যে পড়ত অথবা একটু শ্বাস নিঃশ্বাস দুনিয়াতে ফেললে গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত যত উদ্ভিদ আছে একটা জন্ম নিত না সব মরে যেত এই মাটি বিষাক্ত তামায় রূপান্তরিত হতো ওই সাপের কথা শুনলেই তো গা শিউরে উঠে হে বন্ধু নামাজ সারো মিথ্যা কথা কেমনে বলো চুকুল করি কেমনে করো ও বন্ধু সুদের কারবার ঘুষের কারবার কেমনে করো আসো করি আল্লাহর কুদমুতি কদমের শেষ দা দেই আল্লাহ জিন্দিগির গুনাগুলোকে মাফ করে দিবে